আসসালামু আলাইকুম। আপনি কি স্বপ্নে বিশাল সমুদ্র, স্বচ্ছ পানি কিংবা ভয়ঙ্কর বন্যা দেখেছেন? পানির স্বপ্ন মানুষের জীবনের ভালো এবং খারাপ উভয় সময়ের ইঙ্গিত দেয়। কিন্তু বুঝবেন কি করে যে আপনার দেখার স্বপ্নটি সুখবর নাকি বিপদ নিয়ে আসছে? সহি নলেজের আজকের পর্বে আমরা জানব স্বপ্নে পরিষ্কার পানি বনাম ঘোলা পানি দেখার ইসলামিক ও মনস্তাত্ত্বিক ব্যাখ্যা। স্বপ্নশাস্ত্র এবং তাফসির অনুযায়ী স্বপ্নে পরিষ্কার এবং স্বচ্ছ পানি দেখা অত্যন্ত সৌভাগ্যের লক্ষণ। যদি দেখেন আপনি পরিষ্কার পানি পান করছেন বা স্বচ্ছ পানিতে সাঁতার কাটছেন, তবে এর অর্থ হল আপনার রিজিকে বরকত হবে, শরীর সুস্থ থাকবে এবং আপনি মানসিক প্রশান্তি লাভ করবেন। এটি পাপ মোচনেরও একটি ইঙ্গিত। কিন্তু সাবধান, যদি স্বপ্নে দেখেন পানি ঘোলা, দুর্গন্ধযুক্ত বা কালো রঙের, তবে এটি বড় কোনো বিপদের লক্ষণ। এর মানে হল আপনি হয়তো কোনো অসুস্থতায় ভুগতে পারেন অথবা কোনো হারাম উপার্জনের সাথে জড়িয়ে যেতে পারেন। ঘোলা পানি সাধারণত দুশ্চিন্তা ও অশান্তির বার্তা নিয়ে আসে। এমন স্বপ্ন দেখলে তওবা করা উচিত। অনেকে স্বপ্নে দেখেন যে বন্যায় ঘরবাড়ি ডুবে যাচ্ছে বা জলোচ্ছ্বাস ধেয়ে আসছে। ইবনে সিরিনের মতে স্বপ্নে বন্যা দেখা মানে হল সেই এলাকায় কোনো মহামারী বা শত্রুর আক্রমণ হতে পারে। ব্যক্তিগতভাবে এর অর্থ হল আপনি বর্তমানে খুব বেশি মানসিক চাপে আছেন অথবা আপনার উপর কোনো বড় ঝামেলা আসতে পারে যা সামলানো কঠিন হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল পানির তাপমাত্রা। স্বপ্নে গরম পানি দেখা বা পান করা রোগের লক্ষণ বা কষ্টের ইঙ্গিত। অন্যদিকে ঠান্ডা বা শীতল পানি পান করা হালাল রিজিক এবং আনন্দের সংবাদ বহন করে। প্রিয় দর্শক, পানি যেমন জীবন বাঁচায় আবার ডুবিয়েও মারে, ঠিক তেমনি স্বপ্নের পানির অবস্থাই বলে দেবে আপনার ভাগ্যে কি আছে। তবে মনে রাখবেন, সব স্বপ্নই ফলের না। ভালো স্বপ্ন দেখলে আল্লাহর প্রশংসা করুন। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এমন আরও ভিডিও পেতে সহি নলেজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।